Student, welcome to our study channel. দেখো, আমার অনেক স্টুডেন্টের কোয়ারি ছিল যে স্যার আমি কীভাবে মক টেস্ট দেবো, প্র্যাকটিস সেট দেবো, বা কোন কোন প্র্যাকটিস সেটগুলো খুব ইম্পর্ট্যান্ট, বা কোন কোন জায়গা থেকে প্র্যাকটিস সেট দিলে ভালো হয় এবং কিভাবে দেবো, এবং সেটা কীভাবে অ্যানালিসিস করে পরে আমার কোন সাবজেক্ট উইক আছে, কোন সাবজেক্টে আমি স্ট্রং আছি, যেটা উইক আছে সেটাকে আমি কীভাবে স্ট্রং করব। তো সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকে ভিডিওটি, এবং মেনলি তোমার যে টার্গেট এই যে 70%, সেটা WBP হোক আর KP হোক, তার যে মূল মন্ত্র এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরছি। আর এই এক্সপিরিয়েন্সটি বিগত 12 বছরের এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে এটা শেয়ার করছি। তো তোমাদেরকে অবশ্যই একটাই কথা বলবো, ভিডিওটি মন দিয়ে দেখতে থাকো আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো। দেখো, আমি তোমাদেরকে প্রথমে এক নম্বর কথা বলি, কিছু জিনিস তোমাদের জেনে রাখা খুব দরকার, ঠিক আছে? তারপরে ধীরে ধীরে আসছি। তো তোমরা বিভিন্ন রকম ইউটিউব চ্যানেল থেকে পড়াশোনা করছো বা বিভিন্ন বই থেকে পড়াশোনা করছো, সেটা জিকে হোক কি ম্যাথ হোক কি জিআই হোক, ঠিক আছে? তো আমি একটা জিনিস লক্ষ্য করছি, এই জিকের মধ্যে একটা পোর্শান আছে যেটা হচ্ছে জেনারেল সায়েন্স, সেটা কিন্তু খুব কম স্টুডেন্ট পড়াশোনা করছে, আমি লক্ষ্য করেছি। তো জিকেতে যদি তোমাদের 25 নাম্বার থাকে টোটাল জিকের মধ্যে, এই 25 নাম্বারের মধ্যে আমি তোমাকে একটা অ্যানালিসিস করে দিচ্ছি। কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে মিনিমাম 5টা থেকে 6টা, সায়েন্স থাকবে মিনিমাম 6টা থেকে 7টা। তো আমি যদি মিনিমামও ধরে নেই, এই দুটো মিলে কিন্তু 11 বা 13, 11 থেকে 13টা। তাহলে আমার নর্মাল জিকে কত থাকছে? তাহলে আমি যদি 25 থেকে 11 বিয়োগ করে দেই তাহলে কিন্তু 14 থাকছে। তুমি শুধু এই পোর্শনটাই ফলো করছো, বাকি এই যে রিজনিং মানে তোমার সায়েন্স পোর্শনটা তুমি কিন্তু দেখছো না, প্লাস তুমি এই কারেন্ট অ্যাফেয়ার্সের পোর্শনটাও কিন্তু তুমি দেখছো না। এই দুটো পোর্শন ডিউ থাকার জন্য তুমি কিন্তু এই 14 নাম্বারের মধ্যেই কিন্তু তুমি কিন্তু থেকে যাচ্ছ বারবার। এই যে 11 নাম্বার এইখানে আছে, এই নাম্বারটা কিন্তু খুব ভাইটাল নাম্বার, যেখানে আমি মনে করি সায়েন্সের এই 6-এর 6ই পাওয়া যায়, ঠিক আছে, যদি কোনো স্টুডেন্ট এভারেজভাবে পড়াশোনা করে। এবং কারেন্ট অ্যাফেয়ার্সে আমি একটা কথা বলি, যদি 5টা থাকে, তুমি যতই ভালো পড়াশোনা করো এবং যদি মোটামুটি এভারেজও পড়াশোনা করে থাকো, তুমি কিন্তু 2 থেকে 3 কিন্তু তুমি আরামসে পেতে পারো। আমি বলবো না কারেন্ট অ্যাফেয়ার্সে কেউ 5-এর 5 পাবে, কারণ যে বলবে সেটা হচ্ছে মূর্খামির কাজ, কারণ দুনিয়াতে হাজারেক কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি হয়, সম্ভব নয়, ঠিক আছে? তো এই জিনিসটা তোমরা কিন্তু ফলো করছো না, আমি বারবার বলছি, এই জন্য তোমাদের কিন্তু মার্কসগুলো কম এসছে, মানে মক টেস্টে। এবার আমি তোমাদেরকে আসি কিছু পোর্শানে, ঠিক আছে। কিছু পোর্শানে কী কী আসি, যেমন 1 নম্বর পোর্শান, আমার কাছে এই বইটা খুব ভালো লেগেছে, ঠিক আছে। উইনার্সের বই, খুব ভালো বই, কলকাতা পুলিশ কনস্টেবল। দেখো মেন্স প্র্যাকটিস সেট 2023 এবং 24, মহিলা এবং পুরুষ কনস্টেবল। এখানে কি বলা আছে দেখো, ব্যাখ্যা সহ উত্তরের আদর্শ প্র্যাকটিস, মানে তোমার কোশ্চেন আছে, অ্যান্সার দেওয়া আছে, তার সঙ্গে সঙ্গে এক্সপ্লেনেশন করে দেওয়া আছে, ব্যাখ্যা করে দেওয়া আছে। তো তুমি এই ব্যাখ্যাটা যদি তুমি পড়তে পারো, এই ব্যাখ্যাটা যদি তুমি পড়তে পারো, তোমার একটা কোশ্চেন থেকে তুমি 10টা কোশ্চেনের অ্যান্সার জানতে পারছো, ঠিক আছে। এবং এই বইটাতে তুমি ধরে নিতে পারো 25টা প্র্যাকটিস সেট আছে। 25টা প্র্যাকটিস সেট মানে তোমার কিন্তু অনেকটাই অনেকটাই তোমাকে নিজেকে মানে আপডেট করতে পারবে, ঠিক আছে। পুরো সিলেবাস ওয়াইজ করা আছে, তুমি দেখতে পাচ্ছ এখানে জেনারেল ইন্টেলিজেন্সি 25, ইংলিশে 10, ম্যাথে 25, রিজনিংয়ে 25, জিকেতে 25, ঠিক আছে। এই করে কিন্তু 85 নম্বরের মক টেস্ট টোটাল কত আছে 25টি। তো এই বইটি তোমরা পেয়ে যাবে, নর্মাল দোকানেও পেয়ে যেতে পারো, বা না হলে ফ্লিপকার্ট, অ্যামাজন এসব অনলাইন শপিংয়ে তোমরা পেয়ে যেতে পারো, ঠিক আছে। এবং এখানে কিন্তু দেখো বাছাই করা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো করানো আছে, ঠিক আছে। আর বিগত বছরের প্রশ্ন উত্তর সহ সেগুলোও করানো আছে। তো এই তিনটে জিনিস কিন্তু এই বইটায় কিন্তু খুব ভালো ভালো ইম্পর্ট্যান্ট টপিক হিসেবে দেওয়া আছে। তো এই বইটি কিন্তু মোটামুটি তোমরা প্র্যাকটিস করতে পারো, খুব ভালো হয়, ঠিক আছে। এবার আরেকটা কথায় তোমাদেরকে আসি, আমাদের টেলিগ্রাম লিঙ্ক আছে ডেসক্রিপশান বক্সে, ঠিক আছে, ওখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। ওইখানে আমরা টেলিগ্রামে এইবার থেকে 85 নম্বরের যে মক টেস্ট বা 100 নম্বরের যে মক টেস্ট, ওখানে কিন্তু পিডিএফ দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে একদিনের মধ্যে তোমাদেরকে ওই মক টেস্টে দিয়ে তোমাদেরকে রেজাল্ট জানাতে হবে কে কত পেয়েছো। একদিন পরে কিন্তু সবার অ্যান্সার কি দেওয়া হয়ে যাবে, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কত নাম্বার পেয়েছো। ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওখান থেকে তোমরা জয়েন হয়ে যাও। এবার সেকেন্ড যে বইটা আসি, এটাও কিন্তু উইনার্সের বই, সরি এটা সেম বই। তো এবার এই বইটা আমার যেটা ভালো লেগেছে, একাডেমিকে Paschimbanga police constable lady constable solve paper, ঠিক আছে। তো এখানেও কিন্তু 30টা প্র্যাকটিস সেট দেওয়া আছে, ঠিক আছে। তো ঠিক সেম 85 মার্কসের দেখতে পাচ্ছ, জিকে জিএস 25, ইংলিশ 10, ম্যাথামেটিক্স 10, রিজনিং ম্যাথামেটিক্স 25, reasoning 25, এই করে 85 টোটাল। এখানে কিন্তু 30টা প্র্যাকটিস সেট তোমাদের প্র্যাকটিস করানো আছে, তোমরা এইভাবে দেখতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে এখানে আরেকটা জিনিস আছে, লক্ষ্য করো যে কেপিএসআই প্রিলিমসের 2023-এর সলভ পেপার করানো আছে, লেডি কনস্টেবল 2023-এর মেন্সের সলভ পেপার করানো আছে। তারপরে দেখো কেপি কনস্টেবল মেন্স 2022-এর সলভ পেপার করানো আছে, কেপি কনস্টেবল 2000 প্রিলির হচ্ছে সলভ পেপার করানো আছে, তারপরে ডাব্লিউপি কনস্টেবল মেন্স 2020-র সলভ পেপার করানো আছে, তারপরে দেখো প্রিলি মেন্স 2020-র প্রিলি মেন্স, 2022-এর প্রিলি মেন্স এবং তার সঙ্গে সঙ্গে 2019-এর সলভ পেপার, তার সঙ্গে সঙ্গে আবার আছে তোমার 30টি practice set. তো এই বইটিও তোমরা কিন্তু কিনতে পারো, বিভিন্ন রকম বই দোকান আছে সেখান থেকে কিনতে পারো, না হলে তোমরা অনলাইন শপিংয়ের মাধ্যমেও কেনাকাটা করতে পারো। আর একটা যেটা আছে আমি তোমাদেরকে যেটা বলি, যেটা আমি অনেকে জানে হয়তো অনেকে প্র্যাকটিস করছে, সেটি হচ্ছে টেক্সট বুক, ঠিক আছে। টেক্সট বুক থেকে তোমরা অনলাইনে প্র্যাকটিস সেট দিতে পারো, ওখানে হয়তো 20টি বা 25টি প্র্যাকটিস সেট দেওয়া আছে, তো ওখান থেকে তোমরা প্র্যাকটিস করতে পারো। এবং ওখানে তোমাদের কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাকে কিন্তু সেকেন্ডের মধ্যে অ্যান্সার, রেজাল্ট সমস্ত কিছু দিয়ে দেবে এবং কোন জায়গায় কমজোরি আছে, কোন জায়গায় তোমার স্ট্রং আছে, A to Z details তোমাকে দেখিয়ে দেবে। তো এইবার আমি তোমাদেরকে আসি মেন কথায়, যে এইগুলো তো তোমরা করবে, কিন্তু তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা প্র্যাকটিস সপ্তাহে কত করে দেবে, এটা সবথেকে বড় কোশ্চেন। তো আমি সবাইকে একটা কথা বলি যে কমসে কম একটা উইকলি ভাগ করে নিও, মন্ডে থেকে একদম সানডে অবধি। তো তুমি একটা জিনিস ডিসাইড করো, সোমবার দিন থেকে যা পড়াশুনো করছো করছো, বুধবার দিন একটা মক টেস্ট দিয়ে দাও, বৃহস্পতি শুক্র শনি আবার পড়াশুনো করো, রবিবার দিন আবার একটা মক টেস্ট দিয়ে দাও। কেন এই যে মাঝখানে কিছুদিন পড়ছো, সেই পড়ার ফলে কিছুটা তোমার আপডেট হচ্ছে, তারপরে তুমি মক টেস্ট দিচ্ছ, দেখো মক টেস্টে তোমার কোন জায়গাটা কমজোরি আছে। যদি তুমি দেখতে পাচ্ছ তুমি ম্যাথে প্রবলেম, তাহলে তুমি আমাদের প্লেলিস্টে যাও, ম্যাথের ভিডিওগুলো দেখো এবং প্রত্যেক দিন কন্টিনিউ ক্লাস করানো হচ্ছে ম্যাথ, জিকে এবং জেনারেল সায়েন্স কন্টিনিউ ক্লাস করানো চলছে এবং জিকে জিএসগুলো প্রত্যেকটা প্রিভিয়াসের থেকে তুলে ধরা। তো এই ক্লাসগুলো তুমি যদি করতে পারো তোমার জন্য খুব ইম্পর্ট্যান্ট। আর সর্বোপরি আমি একটা কথা বলি, কেপিতে তুমি যদি প্রিলিতে 70% মার্কস মানে 70, ঠিক আছে, এটা হচ্ছে তোমার কেপিতে প্রিলিতে। আর ডাব্লিউবিতে তুমি যদি 70% নাম্বার, 85-70% মানে কত হচ্ছে অ্যাপ্রক্স 60-এর মতো, ঠিক আছে। তো তুমি যদি ডাব্লিউবিতে যদি 70% নাম্বার নিয়ে আসো, তো আমার মনে হয় না যে তোমাকে আর কোনো টেনশন থাকতে হবে, সেটা কেপিতে হোক প্রিলিতে আরামসে চোখ বুজে পাস করবে। ডাব্লিউবিতে তোমার যদি 60+ স্কোর থাকে, যেহেতু একটা এক্সাম, তাহলেও তোমার কিন্তু এটা খুব সেফ স্কোর। তো এই জিনিসগুলো তোমরা যদি এখন থেকে টার্গেট করে নিয়ে চলো, তাহলে তোমাদেরকে ইন ফিউচার হয়তো আর চিন্তা করতে হবে না মাঠের জন্য যে আমরা মাঠে ডাক পাবো কি ডাকবো না। তোমার যদি মার্কসটা চলে আসে এইরকম জায়গায় 60+ স্কোর, তুমি কিন্তু 100% এফিসিয়েন্সি এবং কনফিডেন্স থেকে তুমি কিন্তু ফিজিক্যালের জন্য রেডি হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তুমি যদি এখন থেকে যদি মানে রেজাল্টের পরে তুমি যদি ভাবো যে পিইটির জন্য প্র্যাকটিস করবো, তাহলে কিন্তু তোমার পিইটি ক্লিয়ার হতেও পারে, না হতেও পারে। তো তাই আমি বারবার বলছি, এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ এবং ফলো করো আজ থেকে। এক্সাম টাইমের আগে তোমাদের যদি কমপ্লিটগুলো হয়ে যায় এই মানে সিলেবাসগুলো এবং এই মক টেস্টগুলো, তারপরে যদি কমসে কম 1 থেকে দুবার বা তিনবার রিভাইজ করে নিয়ে চলে যাও, আমার মনে হয় না যে তোমার 70% মার্কসটা নিয়ে আসা তোমার ক্ষেত্রে কোনো প্রবলেমের, ঠিক আছে? তো এই জিনিসগুলো খুব ভালো করে লক্ষ্য রাখো। এবং ইন ফিউচার আমি তোমাদের ম্যাথস নিয়ে কিছু বলবো, কারণ ম্যাথস নিয়ে অনেক স্টুডেন্টের অনেক কোয়ারি আছে। আমি স্পেশালি চ্যাপ্টার ওয়াইজ ম্যাথগুলোকে নিয়ে অ্যানালিসিস করে তোমাদেরকে বলবো যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমাকে পাখির চোখ করে রাখতে হবে, আর কোন কোন চ্যাপ্টারগুলো মোটামুটি দেখলে হবে, আর কোন কোন চ্যাপ্টারগুলো তুমি অ্যাভয়েড করে গেলেও হবে, ঠিক আছে? তো তা নিয়ে কিন্তু ম্যাথের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তোমরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো, বন্ধুদের শেয়ার করো। জয় হিন্দ, অল the best.